4y plus 4 by y equal 4 root 3 হলে y cube plus 1 by y কিউবের মান কত? এখন y cube plus 1 by y cube মানটা যদি বের করতে আমরা যাই, তাহলে আমাদের কি করতে হবে? এটা সূত্র আমরা জানি যে y cube plus 1 by y cube সূত্র হচ্ছে কি a plus b whole cube minus 3a তারপর হচ্ছে b into a plus b। Clear? এটা তো সূত্র। এখন এটা যদি সূত্র হয় তাহলে এখান থেকে তো আমাদের এখানে এই ওয়াই ওয়াই কাটা যায় স্বাভাবিকভাবে। তাহলে আমাদের অ্যাকচুয়ালি বের করতে হবে কার মানটা আগে, y plus 1 by y মানটা লাগবে। মানটা যদি বের করতে পারি আমাদের অঙ্ক হয়ে গেছে। তাহলে এখন এখান থেকে আমরা এই যে এখান থেকে আমরা y plus 1 by y মানটা বের করবো। তাহলে এখান থেকে লিখতে পারি আমরা যে 4y plus 4 by y equal কত? 4 root 3। এখন দেখো তো বা এখানে কি কমন নেওয়া যায়, এখানে কি কমন নেওয়া যায়? এখানে কিন্তু 4 কমন নেওয়া যায়। তা 4 যদি কমন নেই এখানে কি থাকে y plus 4 তো কমনই নিছি, তাহলে 4 দিয়ে 4 ভাগ করলে কত হয় 1, নিচে কত y equal কত 4 রুট 3। তাহলে বা এই যে 4টা এখানে কিন্তু গুণাকারে আছে, ডানে গেলে কি হবে ভাগ, তাহলে y plus 1 by y equal উপরে 4 রুট 3 নিচে হচ্ছে 4, তাহলে 4 4 কাটা, তাহলে সুতরাং y plus 1 by y সমান কত হচ্ছে রুট 3। এই কিন্তু মানটা বের হয়ে গেছে। কার মানটা লাগবে আমার? লাগবে হচ্ছে y plus 1 by y এর মানটা। ঠিক আছে, বের করছি, কত বের হচ্ছে রুট 3। এখন মানটা বসিয়ে দাও, তাহলে রুট 3 উপরে কি হবে কিউব মাইনাস 3 ইন্টু এটা কত রুট 3। এখন এই যে মানে রুট 3 কিউব মানে এখানে রুট 3 তিনবার গুণ, কয়বার গুণ? তিনবার যদি গুণ করি, দেখো তো root 3 into root 3 into root 3, এই দুইটা রুট 3 মিলে রুট 3 স্কোয়ার লেখা যায়, ইন্টু বাকি আছে রুট 3। তাহলে স্কোয়ার রুটে কাটা শুধু 3 থাকে আর হচ্ছে রুট 3, তাহলে এখানে হয় কিন্তু 3 রুট 3 মাইনাস এখানে কি আছে 3 রুট 3। এখন যদি বিয়োগ করি তাহলে কত হবে 0, তাহলে এখানে আনসারটা হচ্ছে 0।